গতকাল SIR এর ঘোষণা হওয়ার পর থেকে অনেক পরীক্ষার্থীরা বারবার করে যেটা জিজ্ঞাসা করছেন সেটা হচ্ছে SIR এর প্রভাব WBCS পরীক্ষার ওপরে পড়বে কিনা। দেখুন, ভিডিওর শুরুতেই বলে নেওয়া উচিত, আপনারা প্রত্যেকে মনোযোগ দিয়ে যেভাবে WBCS preliminary জানুয়ারি মাসে হবে ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছেন সেভাবেই নিতে থাকুন, তাতে কোনো অবস্থাতেই কিন্তু কোনো রকম বঞ্চনা করবেন না লেখাপড়াকে। কিন্তু যারা আমাকে বারবার করে জিজ্ঞাসা করছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য, অন্যরা দেখবেন না, আপনারা মন দিয়ে লেখাপড়া করুন। ভিডিওতে এটা খুব স্পষ্ট করে বলে নেওয়া উচিত যে আমরা জানি যে SIR ঘোষিত হয়েছে, আপনারা দেখেছেন SIR ঘোষিত হওয়ার পর রাজ্য প্রশাসনে কি ব্যাপক পরিমাণ রদবদল হয়েছে। WBCS executive অফিসারদের ক্ষেত্রে প্রায় 200-র কাছাকাছি অফিসারের ট্রান্সফার হয়েছে। অর্থাৎ এইটা প্রশাসনিক ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা জানি। আমরা যারা বিভিন্ন সময় ভোটের কাজকর্ম করেছি তারা প্রত্যেকেই জানি জিনিসটা, যে এই ধরনের ইন্টেন্সিভ রিভিশন কতটা গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছরই এগুলো হয়ে থাকে, এবার সেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রায় 12 বছর পরে হচ্ছে। সুতরাং এটার চিঠি অনেকেই পাওয়া শুরু করে দিয়েছেন, ট্রেনিং হবে, ফলে প্রত্যেক যারা সরকারি কর্মচারী আছে তাদেরকে অত্যন্ত গুরুদায়িত্ব এতে নিতে হবে। কিন্তু এখানে যেটা বলার সেটা হচ্ছে WBCS এর মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হওয়ার আগে সব থেকে বড় পরীক্ষা রয়েছে পুলিশ কনস্টেবলের পরীক্ষা, পাশাপাশি কলকাতা পুলিশের পরীক্ষা রয়েছে, ক্লার্কশিপের পরীক্ষা রয়েছে, WBSSC group C group ডির পরীক্ষা রয়েছে। এতগুলো ঘোষিত পরীক্ষার পর এই রকম একটা কাজ যেটা ফেব্রুয়ারি মাসের 7 তারিখের মধ্যে শেষ করতে হবে, সেটার পরে WBCS এর পরীক্ষা জানুয়ারি মাসে আদৌ হবে কিনা সেটা নিয়ে কিন্তু অত্যন্ত আর কি মানে একটা দ্বিধাদ্বন্দ্ব সবার মধ্যেই কাজ করছে, এবং সেটা আমার মধ্যেও কাজ করছে। কারণ নোটিফিকেশান যদি বেরিয়েও যায় OBC case মেটার পরে, তারপরেও জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে ভোটের আগে পরীক্ষাটা নেওয়া আদৌ সম্ভব কিনা সেটা নিয়ে আমার নিজের মনের মধ্যেই যথেষ্ট পরিমাণ সংশয় রয়েছে। কারণ যে পরীক্ষাগুলো ঘোষিত সেগুলো নিতেই হবে, কিন্তু যে পরীক্ষার বিজ্ঞপ্তি এখনো আসেনি সেই পরীক্ষার ফর্ম ফিল আপ করে সেটাকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কন্ডাক্ট করা কতটা পসিবল হবে এত গুরুত্বপূর্ণ একটা কাজের মাঝে, যে পরীক্ষার ক্ষেত্রে সমগ্র পুলিশ এবং প্রশাসনকে রাজ্য জুড়ে দরকার হয়, সেটা কিন্তু এখনো অবধি দ্বিধার। তাই এই দ্বিধার অন্ধকার যখন পাবলিক সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানাবে তখনই কাটবে, তার আগে কিন্তু আপনারা মনোযোগ দিয়ে লেখাপড়া করুন। আর আসন্ন যে ক্লার্কশিপ পরীক্ষা বা বা WBP বা কেপির পরীক্ষা, সেটার জন্য মানে ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি বা ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে 19শে অক্টোবর রবিবারের ভিডিও আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকবেন।